গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে 8:30 35 বাজে। আজকে হচ্ছে বুধবার। সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা বিষয় দেখলাম ওয়াইটিতে, ইউটিউবে দেখলাম, এক ডক্টর তার এক পেশেন্ট সোহিনী নাম, আমি গতকাল রাত্রেই দেখছিলাম। তো তিনি গর্ভবতী ছিলেন এবং তার গর্ভাবস্থায় শিশুটি মারা যায়। এবার কারণটা হচ্ছে পেশেন্টের হাই প্রেশার ছিল এবং যা যা সিমটমস ছিল ডাক্তারবাবু সেটা সব সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং ডাক্তারবাবু লাইভে এসে বিষয়টা ভালো করে সবাইকে বুঝিয়েছেন। কারণ সোশ্যাল মিডিয়া তো, সোশ্যাল মিডিয়া অপপ্রচার শুরু হয়ে গেছে এই বিষয়টা নিয়ে। কারা করছে? বাড়ির লোকরা। আচ্ছা, বাড়ির লোকদের উচিত যখন ডাক্তারবাবুর হাতে এতদিন ছিল, যখন ডাক্তারবাবু এতখানি দায়িত্ব নিয়ে বিষয়টা দেখেছেন এবং কোনো চার্জও নেননি, সারাদিন রাত পরিশ্রম করার পরে কোনো চার্জও ধার্য করেননি, তারপরেও বাচ্চাটিকে রক্ষা করা গেল না, সেটা হচ্ছে মায়ের শারীরিক প্রবলেমের জন্য। যখন বাচ্চা হয় তখন দেখবে যে কোনো মহিলা শারীরিক কিছু পরিবর্তন দেখা যায়, ভালো বেশ বড় রকমের পরিবর্তন দেখা যায়। সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না, যাদের হয় 19-20 পরিবর্তন সবার মধ্যেই হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু যাদের বড় বড় পরিবর্তন হয় শরীরে, তাদের জন্য একটু রেস্টের দরকার হয়। হ্যাঁ, আগেকার দিনে আমাদের মা ঠাকুমার সময়ে অনেক সন্তান প্রসব করতেন তারা, করেছেন তারা, করতেন বলছি সরি, করেছেন তারা, আমাদের মতন একটা একটা বাচ্চার মা তারা নন। এবং তাদের বেলায় এত হসপিটাল, এত কিছু, নার্সিংহোম তখন কিন্তু ছিল না। তখন তারা ওই দায় মায়ের ওপরে ছিল, যাদের ভালো ক্ষমতা থাকতো তারা তখন হসপিটালে নিয়ে যেত। সুতরাং বা সব ধার থেকে সুবিধা থাকলে তারা নিয়ে যেত, অবশ্যই নিয়ে যেত। কিন্তু এখনকার দিনে সেই জায়গায় দাঁড়িয়ে চারিদিক থেকে আমরা অনেক সুযোগ সুবিধা বেশি পাচ্ছি, অনেক অনেক। এবং আমাদের পরবর্তী জেনারেশন যারা, তারা তো আরও বেশি পাচ্ছে। আমরাও যতটুকু না পেয়েছি তারা কিন্তু আরও বেশি পাচ্ছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে বলবো, যখন বেবি হওয়ার সময়টা যখন এগিয়ে আসে, তখন ডাক্তারবাবুরা আগেকার দিনে মা ঠাকুমার থেকে শুনেছি যে কাজ করতে বলতেন, কাজের মধ্যে থাকো তাহলে নর্মাল বেবি হবে। আগে এত সিজার কোথায় হতো তোমরা বলো তো? সিজার তো হতো না, খুব কম। ডাক্তারবাবু অবস্থা বুঝলে তখনই করতেন, না হলে দাইমা এসে তো বাড়িতে এসে নর্মাল বেবি প্রসব করতেন, তাই না? আমার মা ঠাকুমারাও তাই করতেন। আর আমাদের মতো একটি একটি বাচ্চা নয়, একটাতেই ক্লান্ত হয়ে গেছি আমরা। এত বোঝা দেখাতে যাই, ওরে বাবারে আর পারছি না। কিন্তু তারা হাসি মুখে 9-10টা বাচ্চা নিয়েও, এক একজনের তো 15, 14, 15টাও বাচ্চা হয়েছে, তারা কিন্তু তাদের মধ্যে আমাদের মতনই ক্লান্ত ভাবটা দেখতে পায়নি। তারা হাসি মুখে সবাইকে মানুষ করেছে, আর তারা আমাদের থেকেও অনেক বেশি বেটারভাবে মানুষ হয়েছে এবং মানুষও ভালো হয়েছে, সবাইকে বোঝার ক্ষমতা তাদের হয়েছে, যেটা এখনকার এই পরিস্থিতিতে বা সমাজে মানুষকে অন্যকে বোঝার দায়িত্ব আমাদের একদম আস্তে আস্তে হারিয়ে ফেলছি আমরা। আমরা নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত, নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত, এবং কারোর সাথে কোনো সম্পর্ক করতে গেলে সেখানে আমরা অপরের দোষটা আগে দেখি, তার গুণটা দেখি না। এইরকমই একটা পজিশানে যখন ডাক্তারবাবু নিজে লাইভ করে সবটা বললেন, তখন বিষয়টা পুরো ক্লিয়ার হলো। নাহলে সত্যি একটা ধোঁয়াশার মধ্যে ছিলাম, আমিও দেখছিলাম। তো যাই হোক, ডাক্তারবাবু সব মানে আপ্রাণ চেষ্টা করেছেন পেশেন্টের মানে বেবিকে বাঁচাবার, কিন্তু শারীরিক যে মা সোহিনীর, তার শারীরিক প্রবলেম অনেক ছিল। একা সংসার আমাদের এখন ছোট ছোট পরিবার, একান্নবর্তী পরিবার তো কবে ধ্বংস হয়ে গেছে, আর 100-র মধ্যে একটা হয়তো একান্নবর্তী পরিবার এখনও আছে, 99টাই এরম ছোট পরিবার, এবং তাদের কাজের চাপও বেশি, খুব স্বাভাবিক। আগেও কাজের চাপ আরও বেশি ছিল, এখন যেরকম নানা রকম সুযোগ সুবিধা আমরা পাচ্ছি, অর্ধেক জিনিস তো মেশিনের দ্বারাই হয়ে যাচ্ছে, তখন তো তা ছিল না। সেখানে দাঁড়িয়েও আমার মা ঠাকুমারা বা সকলের মা ঠাকুমারা হাসি মুখে কিন্তু কাজ করেছেন, অত বাচ্চা মানুষ করে, সংসার সামলে, বড় পরিবার সামলে। আমরা সেখানে কিন্তু অপদার্থ এক কথায়। তো যাই হোক, আমরা কি এই মুহূর্তে সেই বিষয়টা থাক, এখন হচ্ছে ডাক্তারবাবু যখন লাইভ করে বললেন তখন বিষয়টা আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে হ্যাঁ, সোহিনীর হাজার একটা প্রবলেম ছিল, আর যে সিচুয়েশানগুলোর মধ্যে দিয়ে সোহিনী যাচ্ছিল সেখানে বাচ্চা নর্মাল হওয়াটা অস্বাভাবিক ব্যাপার। সে ডাক্তারবাবুর কথা শুনে যা বুঝলাম যে বাচ্চাটা চলে গেছে 100 বার, বা যার বাচ্চাই যাক, যার যে যাক, শুধু বাচ্চা কেন, যার যে ক্ষতি হয় চলে যায়, সেটার জন্য সত্যি কোনো ভাষা থাকে না, কোনো ভাষা থাকে না। এখানে সোহিনী মা হতে পারলো না, তার বাচ্চার জন্য কত আশা তারা করেছিল, সত্যি দুঃখের বিষয়, এটা কোনো আনন্দের বা এর বিষয় না। আর এখানে সান্ত্বনা দেব সেই জায়গাটাও নেই। শুধু একটাই কথা বলতে পারি, সোহিনীকে খুব তাড়াতাড়ি আমরা আবার মা হতে দেখি, এবং এবার যখন বেবি হবে তখন যেন সোহিনী শারীরিক যে প্রবলেমগুলো আছে, তার হাজব্যান্ডও তো জানে, সেই প্রবলেমগুলো যাতে আর দ্বিতীয়বার না সামনে আসে, তার জন্য সোহিনীকে সেইভাবেই চিকিৎসার মধ্যেই থাকতে হবে এবং ডাক্তারবাবু যেরম যেরম বলবেন সেরমভাবেই থেকে দ্বিতীয় বাচ্চা সুখে শান্তিতে নিয়ে ওরা সংসার সংসার করবে, এটুকু আশা তো করি এবং এই আশীর্বাদও করি। তো ভালোবাসা তো অবশ্যই রইল, এটা তো দুঃখের বিষয়। এটাতে যেহেতু আমরা সকলেই মা, আমাদের কাছে তো এটা দুঃখেরই বিষয়, একটা মেয়ে মা হতে গিয়ে মা পা হতে পারলো না। সবটাই ডাক্তারবাবুর দোষের কোনো জায়গায় দেখলাম না। যেভাবে প্রচার করা হচ্ছিল এবং ডাক্তারবাবুকে যেভাবে হ্যারাস করা হয়েছে, এখনকার দিনে এটা ঘন ঘন হচ্ছে। আমার ধরো পা ভেঙে গেল, আমার পা সারলো না, কেন ডাক্তারবাবু দেখলেন না? পা তো সারার কথা ছিল, নাও মারো তাকে, মারো, হ্যারাস করো। এটা ভাই ডাল ভাতের মতন, আমরা যেমন ভাত খাই, ডাল খাই, মাছ খাই, সব সবজি টবজি খাই, সেই রকম একটা, বা জল খাই বললে বেশি সুবিধা হবে, সেই রকমই একটা সিস্টেমে তৈরি করে নিয়েছি আমরা নিজেরাই, এর জন্য দায়ী, আর কেউ দায়ী নয়। তো সেখানে দাঁড়িয়ে ডাক্তারবাবুর কথা শুনে সবটা পরিষ্কার হয়ে গেল। ডাক্তারবাবু লাইভে এসে বলে খুব ভালো করেছেন, কারণ এখানে ওনার চারিদিক থেকে উনি পরিষ্কার পরিচ্ছন্ন একটি ভিডিও লাইভ করলেন, দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, অবশ্যই উনি একজন ডাক্তার, ওনার নামে অপপ্রচার করাটা উচিত নয়, সে যেই করুক উচিত নয়। আর একটা খারাপ ডাক্তারের জন্য পাঁচটা ডাক্তার খারাপ হয়ে যায়, কিন্তু উনি তো একজন ভালো মানুষ, সেখানে দাঁড়িয়ে ডাক্তারবাবুর কোনো দোষ দেখলাম না। আর সোহিনীর বাড়ির দোষ বলতে তারা বাচ্চা পায়নি, স্বাভাবিক একটু মেন্টাল ডিস্টার্ব তো একটু না, ভালোই মেন্টাল ডিস্টার্ব আছে, কিন্তু তাই বলে অযথা কাউরির ওপর অত্যাচার করে কি সেই মেন্টাল ডিস্টার্ব দূর করা যায়? বরঞ্চ আরও নোংরামি ছড়ানো হয়, নোংরামি, তারাও তো শিক্ষিত, তাই না? তারাও তো শিক্ষিত, এগুলোই তো অ্যাক্সিডেন্ট। আমি যা চাইবো তাই পাবো হয় না সবসময়, সবার জীবনে আছে, সব কিছু পাওয়ার জন্য আমরা পৃথিবীতে আসিনি। কিন্তু আমি বলবো সোহিনী সেকেন্ডবার বাচ্চা যেন পায় এবং সুখে শান্তিতে সবাইকে নিয়ে, বাচ্চাকে নিয়ে থাকে, এটা আমি প্রে করব সবসময়ের জন্য। এবং আমরা সকলেই, সকল মায়েরাই প্রে করব, কেউ কাউরির খারাপ চায় না। এখানে ডাক্তারবাবুরও পরিবারের খারাপ আমরা চাই না, সোহিনীরও পরিবারের খারাপ আমরা চাই না। সুতরাং সোহিনীর হাজব্যান্ডকে একটু ডিটেলসে গিয়ে শুধুই একতরফা দেখে মতামত না দিলেই ভালো করতো। আর একটু ধৈর্য ধরে একটু ডিটেলসে গিয়ে ডাক্তারবাবুর সম্বন্ধে যদি কথা বলতো ভালো হতো। অপপ্রচার করা তো বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হচ্ছে সবটা দেখে শুনে যেটা ঠিক, হ্যাঁ আমার এই প্রবলেমগুলো ছিল আমার পেশেন্টের, সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আলোচনা করা, এবং যেহেতু সোশ্যাল মিডিয়া সেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকাই বুদ্ধিমানের কাজ। সুতরাং এখানে দাঁড়িয়ে আমি কখনোই সোহিনীর পরিবারকে সাপোর্ট করতে পারবো না এই অপপ্রচারের জন্য, আবার সোহিনীর পরিবারের থেকে সরে যেতেও পারছি না, তার কারণ ওর জন্য আমার ভালোবাসা রইলই, প্রার্থনা রইলই ঠাকুরের কাছে, বাবা লোকনাথ ঠাকুরের কাছে, যে সোহিনী যেন এবার সুস্থভাবে মা হয় এবং তার হাজব্যান্ড যেন সোহিনীর প্রতি বা বাড়ির লোক সবাই সোহিনীর প্রতি সজাগ থাকে, প্রথমবার যে প্রবলেম হয়েছে সেগুলো যেন না হয়। আর কোনো দিক চিন্তা না করে যে ডাক্তারবাবু তাকে দেখবেন বা এখন দেখেছেন, এইভাবে তাদের উপর অত্যাচার করা বন্ধ করা হয়। কারণ মাথা গরম হয়ে যায় স্বাভাবিক, এরকম একটা ঘটনা ঘটলে মাথা গরম হয়, কিন্তু সবসময় মাথা গরম করলেই যে সবটা ভালো হবে তার কোনো মানে নেই। মাথা ঠান্ডা রেখে, তারাও তো ইউটিউবার, মাথা ঠান্ডা রেখে তাদের পরিবারে আবার শান্তি ফিরে আসুক, এটাই কামনা করি। এবং সবসময় মাথা ঠান্ডা রেখে চলাই বুদ্ধিমানের কাজ, যেটা ডাক্তারবাবু করে দেখিয়েছেন। আমার খুব ভালো লাগলো ওনার কথা শুনে, লাইভটা দেখে খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। উনি তো আপ্রাণ চেষ্টা করেছেন, সব ধার থেকে ওনার লাইভে উনি পরিষ্কার বলেছেন। সুতরাং এরপরে নিশ্চয়ই ডাক্তারবাবুর দোষ বলে আমরা লাফালাফি করলে ভালো দেখাচ্ছে না, সবাই তো বয়স্ক, ভালো লাগছে না বিষয়টা। যেহেতু সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, অপপ্রচার বন্ধ করা উচিত। এরকম আমি দেখেছি আজকাল কিছু হলেই অপপ্রচারটা বেশি হচ্ছে সত্যি প্রচারের চেয়ে। সৎ বিষয়, সত্যি বিষয়টা সামনে আসুক সবার, যে আমার পেশেন্টেরও তো এত প্রবলেম ছিল, যার জন্যই বাচ্চাটা চলে গেল। নেক্সট বার যেন এই প্রবলেমগুলো ফেস করতে না হয় এবং সোহিনী খুব ভালোভাবে মা হয়ে যাক এবং বাচ্চা নিয়ে, স্বামী নিয়ে, বাড়ির পরিবার সবাইকে নিয়ে সুখে শান্তিতে দিন যাপন করুক, এটা আমি অল টাইম চাইব। এবং সকলের মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটা, ডাক্তারবাবুরও মঙ্গল কামনা করে আমি ভিডিওটা আজকে রাখলাম। কারণ সকালবেলায় আর কন্ট্রোভার্সি ভিডিও করা এর সারাদিন সময় পায় না, তোমরা জানোই। আর এখন সকালবেলায় এবার রান্নাঘরে ঢুকতে হবে, 9টা বাজতে 10। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ধরনের অপপ্রচার বন্ধ করা অবশ্যই উচিত, দুই পক্ষের কথা শোনা উচিত সব সময়। কোনো বিষয়ে কোনো কিছু অসুবিধা হলে, সমস্যা হলে সেটা দুই পক্ষের কথাগুলো শোনা উচিত। না শুনেই লাফালাফি করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা একেবারেই উচিত নয়। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমার এই ভিডিওটা করার প্রয়োজন মনে করলাম। আমি কাল থেকেই ভাবছিলাম যে এই বিষয়ে একটু ভিডিও করব, সেটাই করলাম। এবার আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বারবার ঘড়ি দেখছি, কিছু মাইন্ড করো না, কারণ সারাদিনের কাজ পড়ে আছে তো। আবার বললাম না একটু বেরোবো, এক জায়গায় দরকার আছে। আবার রাত্রিরে আসতে পারবো কি পারবো না জানি না তো, কারণ দোকানে যাই আমরা, আমি সবাই জানো তোমরা। Good morning, tata. হ্যাঁ টাটা তো বলতেই পারি সব সময়ের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেকবার বললাম, থাকতেই হবে ভালো সুস্থ।